বেশি হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছিল কিন্তু ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই অগাস্ট শেখ হাসিনা পদত্যাগ করে বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয় এই ফেসিবাদের প্রেতাত্মা যেখানেই থাকুক না কেন তারা উৎপেদে আছে সমারার জন্য সবল মারার জন্য এদেরকে বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলার প্রতিটি প্রান্তরে পতির আহত করে তোলার জন্য ব্যস্ত থাকতে হবে আর যেন কোনো বাংলাদেশের মানুষকে জিম বিগতের আবার আসসালামু আলাইকুম রহমদুল্লাহ শুক্রদর্শক দীর্ঘদিন পর খোলা আকাশের নিচে রাজধানীর হাজারিবাগ এলাকায় বাংলাদেশ জামাত ইসলামী একটা প্রোগ্রাম করেছে সেই প্রোগ্রামটা হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান এবং তাদের জন্য দুয়ার অনুষ্ঠান করেছেন তো ওই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতি ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মালানা রফিকুল ইসলাম খান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যটা ইসলামিক বিডিওস চ্যানেলে সারা হয়েছে আপনারা যদি কেউ দেখতে চান ইসলামিক ভিডিওস চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন খুবই সুন্দর একটা বক্তব্য দিয়েছেন তো এখন আমি আপনাদের দেখাবো মাওলানা রফিকুল ইসলাম খান সেখানে যে বক্তব্যটা দিয়েছে অসাধারণ একটা বক্তব্য সেই ভিডিও আপনাদের দেখাবো তো আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন তো দর্শক বেশি দেরি না করে চলুন আমরা মালানা রফিকুল ইসলাম খানের ভিডিওটা দেখে আসি আসসালাম আল্লাহ পনেরো বছর সাত মাস পাঁচ দিন এই দেশের মানুষ জুলুম নির্যাতনের জর্জরিত হয়ে আবার স্বাধীন হিসাবে মুক্ত আকাশের নিচে আমরা কথা বলার সুযোগ পেয়েছি এজন্য আমি মহান আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করছি কার্যত এই সাড়ে পনেরো বছরের অধিক সময় বাংলাদেশের মানুষ পরাধীনতার জিনজিরে আবদ্ধ ছিল দেশে গণ গণতন্ত্র ছিল না মানুষের কথা বলার কোন অধিকার ছিল না এই সরকারের বিরুদ্ধে কেউ কথা বললেই তার টুটি চেপে তারা হতো হয় তাকে গুম করা হতো অথবা খুন করা হতো হতো অথবা অথবা ক্রস ফায়ার দেওয়া জেলখানায় বন্দি করা হতো স্বাধীনভাবে কথা বলার কোন অধিকার কারোর ছিল না গণতান্ত্রিক ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছিল বিচার ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছিল আপনারা জানেন এই যে কয়েকদিন আগে জুডিশিয়ারি কু করার জন্য যে বিচারপতিদেরকে যে দেশের সমাজ পদত্যাকে বাধ্য করেছেন এরা সুপ্রিম কোর্টের বিচারপতি ছিল না এরা ছিল বাহিনী বাহিনীর এক সময় সবাই ছাত্রলীগের গুন্ডা ছিল শেখ হাসিনা দেশটাকে কোন জায়গায় নিয়ে গিয়েছিল দেশের বিচার ব্যবস্থাকে কোথায় নিয়ে গিয়েছিল এই লাঠিয়ালদেরকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের বিচার নিয়োগ করেছিল সুতরাং আর বাকি জিনিস বোঝার জন্য আর বেশি কিছু লাগে না আর আইনের শাসনের পরিবর্তে একদলীয় বাকশালী ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করা হয়েছিল এই সরকার সাবেক মন্ত্রী শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামি সহ অসংখ্য নেতা কর্মীকে তারা নির্বিচারে হত্যা করেছে বিচারী হত্যাকাণ্ডের মাধ্যমে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাইদী, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামারুজ্জামান জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মীর কাসিম আলী কে নির্বিচারে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। প্রফেসর গোলাম আযম, মাওলানা কে এম ইউসুফ, মাওলানা আব্দুর সুবহান, কে এম নাজির আহমদ সহ অসংখ্য জামাতে শীর্ষ নেতাদেরকে কারাগারে হত্যা করা হয়েছে এই সরকারের জুলুম নির্যাতনের বিরুদ্ধে দেশের মানুষ আন্দোলন করেছে বিশেষ করে রাজনীতিবিদেরা দীর্ঘ সময় ধরে আন্দোলন করেছেন কিন্তু কোনো আন্দোলনই যুক্তি পরিণতি লাভ করতে পারেনি কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশের সকল স্কুল থেকে শুরু করে কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা এমনকি কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকরা সম্মিলিতভাবে এই সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন গড়ে তোলে এবং এই খুনি হাসিনা নির্দেশে তাদের পেটুয়া বাহিনী পুলিশ বিডিআর র্যাব সবাই না তাদের দলীয় ক্যাডারদেরকে এই বাহিনীগুলিতে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তারা ছাত্রদের মিছিলে নির্বিচারে গুলি চালিয়েছে রংপুর বিশ্ববিদ্যালয় রংপুর রোকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে তারা গুলি করে হত্যা করার পর সারা বাংলাদেশে বারোদের মতো ছাত্র সমাজ ওঠে এবং সেই আন্দোলনে দেশের ঠেলাওয়ালা কৃষক শ্রমিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্রদের অভিভাবক সহ মায়েরা পর্যন্ত কোলের বাচ্চা শিশু কোলে নিয়ে ছাত্র আন্দোলনের এই ব্যানারকে সহযোগিতা করেছেন বাড়ি থেকে খাবার রান্না করে ছাত্রদের মিছিলে যোগদান করেছেন এবং আন্দোলনকে গতিশীল করার জন্য লড়াই সংগ্রাম করেছেন সকল শ্রেণী পেশার মানুষ আর এই আন্দোলনকে দমন করার জন্য গণহত্যা পরিচালনা করা হয়েছে এই গণহত্যা চালানো হয়েছে এর এই আন্দোলন থামেনি লাশের মিছিল যত লম্বা হয়েছে আন্দোলনে মিছিলের গতি তত শক্তিশালী হয়েছে সম্মানিত সুধি মন্ডলী বা এবং বন্ধুগণ এই আন্দোলন দমন করার জন্য গণহত্যা চালানো হয়েছে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে কারফিউ জারি করা হয়েছে কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ কারফিউ ভেঙে সেনাবাহিনীর ব্যারিগেড ভেঙে সামনের দিকে এগিয়ে গিয়েছে এবং সমস্ত লাশের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে ঢাকা মহানগরীর অলিতে গলিতে লাশ পরে থাকতে দেখেছে এখনো অসংখ্য বাবা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে হাজারি করছে তার ছেলের লাশের জন্য এখন অনেক স্ত্রী তার স্বামীর লাশের জন্য ঢাকা মহানগরী মেডিকেল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে অপেক্ষা করছে তার স্বামীর লাশ একবার এক নজর দেখার জন্য এই লাশ আর হয়তো কোনো দিন তারা দেখতে পাবে না এই লাশকে গণকবর দেওয়া হয়েছে এই খুনি খেসিবাদী হাসিনা সরকার হাজার হাজার মানুষকে হত্যা করে এই রক্ত হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছিল কিন্তু ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই অগাস্ট শেখ হাসিনা পদ ত্যাগ করে বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয় এই হাসিনাই তিন দিন আগে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল এই আন্দোলন করার অপরাধে এই হাসিনাই বলছিলেন হাসিনা পালায় না বলছিলেন না পালাইছে না পালাইছেন তাদের শিয়ালের মতো পালাইছেন জনসন তো পালাইতে পারেন না জনসন পালাইলে বোন দোলাইয়ের যথেষ্ট আশঙ্কা ছিল কি ছিল কিনা সোনার সম্মানিত ভাই আমার এই জন্য আজকে যারা জীবন দিয়েছেন শহীদ হয়েছেন আমরা মহান আল্লাহ তাআলা দরবারে তাদের সাহাদাত কামনা করছি আল্লাহ তালা যেন আপনারা অনেকেই মনেছেন যে মারা গেছে নিহত হয়েছেন কথা সঠিক না অলা ইহা ফি সমিল ইল্লাহ হেমন আল্লা আহিয়াম এন দা রববিহিম যারা হকের জন্য লড়াই করেছে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে আল্লাহ তালা তাদেরকে মৃত্যু বলতে নিষেধ করেছেন তারা জীবিত তারা তাদের রবের পক্ষ থেকে রিজেক্ট পেতে থাকে সুতরাং তারা জীবিত সুতরাং আমরা আল্লাহ তালার কাছে দ করব আল্লাহ তাআলা যেন যারা দেশ মাতৃকার জন্য অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়েছেন আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেন সবাই বলেন আমি আর যারা আহত হয়েছেন পঙ্গ হয়েছেন আমরা তাদের সুস্থতা কামনা করছি আল্লাহ তাল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তালা যেন তাদের অতি দ্রুত সুস্থ করে দেন আর সবশেষে যে কথা বলে আমার কথা শেষ করতে চাই এই ফেসিবাদের প্রেতাত্মা যেখানেই থাকুক না কেন তারা ওত পেতে আসে জন্য সবল মারার জন্য এদেরকে বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলার প্রতিটি প্রান্তরে প্রতিরোধ করে তোলার জন্য প্রস্তুত থাকতে হবে আর যেন কোনো সৈয়ধার বাংলাদেশের মানুষকে জিম্মি করতে না পারে এজন দেশের মানুষকে সতর্ক থাকার জন্য ঐক্যবদ্ধ থাকার জন্য বল মত নির্বিশেষে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুতি আমার আহ্বান জানিয়ে আগামী দিনের বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ সুখের বাংলাদেশ সমৃদ্ধির বাংলাদেশ আধুনিক বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হিসেবে গড়ে আমরা এই সকল হত্যাকাণ্ডের বিচার করব ইনশাআল্লাহ এই জামাতের পক্ষ থেকে জামাতের পক্ষ থেকে সারা বাংলাদেশে আমাদের নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে সকল শহীদ পরিবারকেই আমরা শহীদ পরিবারকে আমরা সবাইকে আমাদের মনে করি এবং সেই হিসেবে যারাই শহীদ হয়েছেন এ আন্দোলনে জীবন দিয়েছেন আমরা আমাদের পক্ষ থেকে জামাতের পক্ষ থেকে তাদেরকে আমরা সহযোগিতা করেছি এবং আজকেও শহীদ পরিবারের উপস্থিত যে হয়েছেন তাদের হাতেও আমরা জামাতের সহযোগিতা আমরা তুলে দেব ইনশাআল্লাহ শহীদ পরিবারের সাথে আমরা আছি আমরাও শহীদ পরিবারের একজন সদস্য আমরা এই পরিবারগুলিকে আমরা

দর্শক আপনারা ভিডিওটা দেখলেন তো মালানা রফিকুল ইসলাম খানের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন লাইক করবেন আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লা शकल के धुनुवा दा सल्लमुअलैकूम वरहमतुल्ला